কমেন্ট করছে যে ভাই আপনি একটা খাইজানি পাতার দিয়ে একটা ভিডিও বানান, তাই বানালাম। তাই খাইজানি পাতা যে চিনে নি গাছে দেখে বল ছিঁড়ে নিয়ে এলাম। যদি আপনাকে ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালোবাসা দেবেন। এই দেখছেন আমার হাতে একটা পাতা দেখতেছেন না, এই পাতাটা আমি চাবাই চাবাই খাবো। তাই ভিডিওটি না কেটে দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? যে যেখান থেকে দেখতেছেন ভালোবাসা বিনোদন দেওয়া যাবেন, সবসময় ভিডিও পাবেন, নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ। তাতে আপনাকে নতুন নতুন ভিডিও দিতে পারি। তাই কোন কোন জেলাতে দেখতেছেন একটু কমেন্ট করবেন, ভালোবাসা দিবেন। তো এত কষ্ট করে ভিডিও বানাই, একটু কমেন্ট যদি না হয়, শেয়ার যদি না হয় ভাই ভালো লাগবে নাকি ভাই? আপনি লাইক করবেন, শেয়ার করবেন। এই যে চাবাই চাবাই খাবো পান্ডা পাতাটা, ঠিক আছে? পাতা খাই জানি পাতাটা খাবো, দেখেন যে যেটা ভাবেন। তাই এই পাতাটা আমি খাইয়ে দেখবো যে কত স্বাদ। দেখছেন এত স্বাদ, আমার কাছে কোনো ব্যাপারই না। দেখছেন ওই যে চাবাইতেছি, ওই যে গাড়িতে যাইলাম, দেখছেন। তাই এর কাছে কোনো ব্যাপারই না। একটু শেয়ার করবেন, ভালোবাসা দেবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আসবেন।